হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Money By Airdrop-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে যে এয়ারড্রপটি নিয়ে আলোচনা করব, এই এয়ারড্রপটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি এয়ারড্রপ। এই এয়ারড্রপটি নভেম্বর লিস্ট হতে যাচ্ছে এবং আপনারা এই এয়ারড্রপটিতে যদি কাজ করেন, যেহেতু এখনও হাতে 2 মাস সময় আছে, তাহলে এখান থেকে কিন্তু আপনারা অনেক ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এই এয়ারড্রপে কীভাবে কাজ করবেন, কীভাবে জয়েন করবেন, A to Z বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই এয়ারড্রপটিতে জয়েন হওয়ার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে দেখবেন শিটের যে পোস্টটি আমি করেছি, এই পোস্টের জয়েন লিঙ্কের পাশে যে ক্লিক here লেখা আছে, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখবেন স্টার্ট নামের একটি অপশন আসবে, সেখানে ক্লিক করে দিবেন। নিচে দেখবেন কন্টিনিউ অপশন আছে, সেখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এসে আপনাদের দেখবেন নিচে লেখা আছে চেক নিউজ, এই চেক নিউজের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তাদের যে অফিসিয়াল চ্যানেল আছে সেই চ্যানেলে জয়েন দিবেন। জয়েন দেওয়ার পর নিচে দেখবেন ছোট করে শিট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন ক্লেম অপশন আসছে, এই ক্লেম অপশনে আপনার টোকেনটি ক্লেম করে রাখবেন। টোকেনটি ক্লেম করার সাথে সাথে আপনার কিন্তু সিডিং চালু হয়ে যাবে। অর্থাৎ আমরা যে বিভিন্ন এয়ারড্রপে কাজ করছি, ফার্মিং, মাইনিং, হ্যাঁ এটাও সেম। সিডিং মানে অটোমেটিকলি আপনার এখান থেকে টোকেন জেনারেট হবে এবং এখান থেকে আপনারা কিন্তু প্রতি 2 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন। এখানে কিন্তু টোকেন অনেক কম দিচ্ছে, এটার মানে এই না যে এয়ারড্রপটি ভালো না। আসলে আমি আপনাদের একটা কথা ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে যে এয়ারড্রপে দেখবেন টোকেন কম দিচ্ছে, সেই এয়ারড্রপের টোকেনের ভ্যালুটা কিন্তু অনেক বেশি হবে। হ্যাঁ, আর যে এয়ারড্রপের দেখবেন আপনারা টোকেন অনেক দিচ্ছে, যেমন 100 মিলিয়ন, 200 মিলিয়ন, হ্যাঁ এ ধরনের অনেক এয়ারড্রপ থাকে না, এগুলোতে দেখবেন আপনারা যে টোকেনের প্রাইসটা কম থাকে অথবা টোকেন কনভার্ট হয়ে আবার নতুন করে টোকেন দেয়, এগুলো কিন্তু বিভিন্ন এয়ারড্রপে হয়ে থাকে। কিন্তু এটিতে যেহেতু অনেক কম টোকেন দিচ্ছে, তাই আপনারা শিওর থাকুন 100% এটার ভ্যালু কিন্তু অনেক হাই হবে। তারপর আসি আপনারা এখানে কিভাবে কাজ করবেন। নিচে দেখেন আর্ন নামের যে অপশনটি আছে, সে আর্ন নামের অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর এই যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, স্টার্ট অপশনে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং আমি এখান থেকে একটি সিড টোকেন পেয়েছি। এভাবে আপনারা বাকি যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এটি কিন্তু নভেম্বরের লিস্ট হবে। আপনারা যদি এখানে সাইডে এয়ারড্রপ যে অপশন আছে সেই এয়ারড্রপ অপশনে ক্লিক করেন, এখানে দেখতে পাবেন যে তারা কিন্তু অলরেডি উইথড্রর যে অপশনটি আছে সেটি কিন্তু অ্যাড করে দিয়েছে। তাহলে দেখুন এখানে কিন্তু তারা ইন্ডিকেট করে বলে দিয়েছে লিস্টিং ডেট নভেম্বর 2024, অর্থাৎ তারা ডেটটা দেয়নি কিন্তু নভেম্বরের লিস্ট হবে, এটা শিওর থাকে। আর এটা কিন্তু টেলিগ্রাম ভেরিফাইড একটি প্রজেক্ট, তাই আশা করা যায় এটি থেকে অনেক ভালো পরিমাণে একটি প্রফিট আমরা আর্ন করতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই এই এয়ারড্রপটিতে জয়েন করবেন এবং তার সাথে সাথে এই ধরনের আরও আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রামে জয়েন হয়ে রাখবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা এয়ারড্রপের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।